আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? italian ভাষা শিক্ষার আজকে আমরা যে লেসনটা নিয়ে এসেছি, এখানে আমরা কিছু শব্দার্থ শিখব। আর এই শব্দার্থগুলো হচ্ছে রাস্তার সাথে সম্পর্কিত। আমরা অনেকেই বলি কাছে, দূরে, এখানে, সেখানে, এই তো পাশেই। এই শব্দগুলো italian ভাষায় আমরা কিভাবে বলবো সেটাই আজকে দেখব। তাহলে শুরু করি। La strada, la strada। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে আজকে bangla উচ্চারণ সহ লিখেছি। তবে bangla উচ্চারণ লিখলে মানে পুরোপুরি উচ্চারণটা, পুরোপুরি লেখাটা, উচ্চারণটা একসাথে হয় না, একরকম হয় না। La strada, এখানে উচ্চারণ strada। La strada মানে হচ্ছে রাস্তা। আমি খুবই আস্তে ধীরে শব্দগুলো বলবো যাতে আপনারা আমার উচ্চারণটা লক্ষ্য করুন। Lontano মানে হচ্ছে দূরে, vicino কাছে, qui এখানে, accanto a, accanto a মানে পাশেই, accanto a পাশেই, davanti a, davanti a সামনে, davanti a সামনে, dietro, dietro পেছনে, dietro পেছনে। তারপরে আছে a sinistra, a sinistra বামে, a sinistra বামে, a destra ডানে, a sinistra বামে, a destra ডানে, attorno, attorno মানে কাছাকাছি, attorno কাছাকাছি, sopra, sopra উপরে, sotto, sotto নিচে, sopra উপরে, sotto নিচে, al centro, al centro মানে হচ্ছে কেন্দ্রে বা সেন্টারের দিকে, al centro কেন্দ্রে বা সেন্টারের দিকে, al angolo, al angolo, al angolo মানে হচ্ছে কর্নারে, al angolo কর্নারে।
তারপরে আছে dentro, dentro ভিতরে, fiori, fiore মানে বাইরে, dentro ভিতরে, fiore বাইরে, diritto, diritto, dritto সরাসরি এগিয়ে, dritto সরাসরি এগিয়ে, giro, giro মানে ফেরা বা মোড়, giro ফেরা বা মোড় মানে টার্ন করা। আচ্ছা, আরেকবার দেখছি। La strada মানে রাস্তা, lontano দূরে, vicino কাছে, qui এখানে, accanto a পাশেই, davanti a সামনে, dietro পেছনে, a sinistra বামে, a destra ডানে, attorno কাছাকাছি, sopra উপরে, sotto নিচে, al centro কেন্দ্রে বা সেন্টারের দিকে, all'angolo, all'angolo কর্নারে, dentro ভিতরে, fuori বাইরে, dritto সরাসরি এগিয়ে, dritto সরাসরি এগিয়ে, giro মানে ফেরা, মোড় বা টার্ন করা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকে বাংলা উচ্চারণ সহকারে দিয়েছি। কোনো কিছু না বুঝলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।